তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা আজকে এক জায়গাতে যাচ্ছি, তোমাদের আমার নিজের ভাগ্নির মুখে ভাত, সেখানে যাচ্ছি। তো তোমাদেরকে বৌদিমণির তো সাজাগোজা হয়ে গেছে, ও আগে আগে চলে গেছে।
তোমাদেরকে সেখানে
তো আমি ডিউটিতে গেছিলাম, ডিউটি থেকে এসে স্নান ধান করে তো জামা কাপড় পরে তো বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাব, তো চলো। এখন এই যে এখানে আমাদের পূজা মণ্ডপ আছে, তো এখানে ভক্তি করে আমরা যাব। তো এখন যাই, এই যে কাকিমারা বসে আছে, ওরা কেউ যাবে না, আমরা যাই। টাটা। আমাদের টোটো গাড়ি ওখানে আছে, টোটোতে করে যাব। তো এদিক দিয়ে তোমাদের বৌদিমণি ওরা সবাই চলে গেছে, বাবা কাকিমা কাকু ওরা সবাই চলে গেছে। তো এখন যাচ্ছি, ওরা তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। তো চলো, ওই যে আমাদের টোটো ওখানে দাঁড়ায় আছে। এটা কাকিমা, এটা তোমাদের বৌদিমণি, এটা আমার কাকুর মেয়ে মানে বোন, এটা আমার বাবা, আর কাকু নেই বা কাকু এই বাড়িতে গিয়েছে। তো আমরা এখন যাচ্ছি, চলো রাস্তাতে গিয়ে দেখা হচ্ছে। মণি টাটা করো। বাবা, এটা আমার কাকিমণি। আমরা এদিকে বসেছি উল্টা দিকে, উল্টো দিকে বসেছি আমরা, এদিকে দুইজন, ওরা ওদিকে দুইজন। চলো এখন বড় রাস্তাতে উঠে গেছি আমরা, তো যাচ্ছি তো যাচ্ছি তো চলো গিয়ে ওখানে দেখা হচ্ছে। তাহলে এখানে চলে এসেছি বন্ধুরা, তো চলো ভিতরে যাই। এখানে আমরা চলে এসেছি। তো দেখো এখানে মুখে ভাতের অনুষ্ঠান, তো অনুষ্ঠান হয়ে গেছে, মানে মুখে ভাত দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা চলে এসেছি এখানে। অনেক লোকজন এখানে আসছে।
বন্ধুরা আমরা এখানে ফাইনালি আমরা এখানে এসে গেছি। তো আমি এদিকে একটু মানে গ্রামটা কীরকম, এখানে হিলিতে আসছি তো, তো কীরকম, এটা আমার কাকুর ছেলে আর এটা আমার পিসির ছেলে। তো আমরা দুইজন তিনজন মিলে এদিকে ঘুরতে এসেছি। আর এই সাইডে বাংলাদেশ আছে।
বন্ধুরা এই সাইডে বর্ডার আছে তো, আর এদিকে বিএসএফ আছে, যার জন্য এদিকে ভিডিওটা করতে পারলাম না। তো আমরা আবার ব্যাক হয়ে ঘুরে যাচ্ছি যেখানে এসেছিলাম। তো চলো ওখানে প্যান্ডেলে গিয়ে বন্ধুরা, তো চলো ভিতরে যাই। তো বন্ধুরা আমরা এখন প্যান্ডেলে খেতে বসি। তো দেখুন অনেক লোকই আছে এখানে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে দেখা হচ্ছে।
আমাদের ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু
ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো সবাই টোটোতে আছে রাস্তার মধ্যে, এই যে।
তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি একটু আগে। আসার পর আমি ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর তোমাদের বৌদিমণি মেয়েকে খাওয়াচ্ছে, কারণ ওই ওখানে গিয়ে কোনো কিছু খায়নি, যার জন্য ওকে একটু খাওয়াচ্ছে। তো এই যে দেখুন ওকে খাওয়াচ্ছে, মুড়ি খাওয়াচ্ছে। এখন রাতের বেলা ও বেশি কিছু খাওয়ায় না, মুড়ি খাওয়াচ্ছে। নাহলে হয়তো মুড়ি, না হলে হয়তো ম্যাগি ট্যাগি এগুলো খাওয়ানো হয় রাতে। তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত, আর বেশি বড় করছি না ব্লগটি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যেসব বন্ধুরা তোমরা নতুন আমাদের এই চ্যানেলটি দেখছো, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিও। আর ব্লগটি বেশি বড় করছি না। Tata, bye bye, good bye. আবার দেখা হচ্ছে পরের ব্লগে বন্ধুরা।